আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, হিউজ পরিমাণ মালের কালেকশন আছে আকাশ ফার্নিচারে। নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতু। আপনারা ভালো আছেন তো?
আছি ভালো ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা। আকাশ ফার্নিচারটা কিন্তু আমাদের না, আকাশ ফার্নিচারটা কিন্তু কোম্পানির না, আকাশ ফার্নিচারটা হলো জনগণের। এই জনগণের সার্বিকভাবে সহযোগিতা করছে দেখে আজ পর্যন্ত এই পর্যন্ত এই লাগা করছে। দেশে বিদেশে সকলে আকাশ ফার্নিচারের চিনে, শুধু খালি জনগণের সাহায্য করছে। ইউটিউবে ফেসবুকে আকাশ ফার্নিচারটা চিনার বাকি নাই বাংলাদেশে আর বিদেশে। এটা জানে একটা নামই আকাশ ফার্নিচার পাইকারি বিক্রি করে, আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে হবে। এটা কোন জায়গা পড়ছে? ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক। দর্শক মন্ডলী, আপনারা ভূগোলে একটু সার্চ দেন, ম্যাজিক আইল্যান্ডের পার আপনার ভূগোলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক, ঠিক এর বিপরীত পাশে আকাশ ফার্নিচার,
আকাশ ফার্নিচারটা। আমরা অন্তি পাইকারির পাশাপাশি যারা তিনটা চারটা করে মাল নিবে, বেডরুম প্যাকেজ কি দুইটা তিনটা ভালো মাল লাগে সেগুন কাঠের কি আকাশমণি কাঠের নিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটা দিচ্ছি সেগুন কাঠের উপরে থাকবে সম্পূর্ণ মাল চিটাগাং সেগুন কাঠের থাকবে।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের
যাচাই বাছাই করিয়া সেগুন লাগাইছি না বেগুন লাগাইছি দেখে শুনে নিয়ে যাইতে পারবে বন্ধু। তিনি বেজাল নাই, নির্ভেজাল আকাশ ফার্নিচার। কিন্তু আয়াত দেখবেন যে সঠিক কইতাছে না বেশি কইতাছে। রাইট দর্শক মন্ডলী, আজকে একটা আলমারি থেকে শুরু করি।
আলমারি। হ্যাঁ, তিন পাটের আলমারি।
তিন পারে। পরশুদিন এক ভাই কমেন্ট করছে, জলিল ভাই আপনি খালি খুলেন না এমনি দেয়, আমার ইউজ পরিমাণ মাল আমি যদি খুললে খুললে দেখাই 6 দিনেও শেষ করতে পারতাম না।
ঠিক ঠিক,
তো আমি দুই একটা মাল খুললে দেখানোর সুযোগ করব। আমি আরেকটা কথা বলি, অনেকেই কয় জলিল ভাই আমি অনেক দূর থেকে আসবো, কেমনে কেমনে লোকেশনটা যে আসবো। বাবু বাজার কদমতলি, এটা তো চিনেন সবাই।
হ্যাঁ
ওখান থেকে কদমতলি থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, 50 টাকা রিক্সা ভাড়া। মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন যে কোনাখোলা আনোয়ার সিটি যাব, 50 টাকা সিএনজি ভাড়া।
হ্যাঁ, আচ্ছা,
আয়ার দেখে হ্যান্ড ক্যাশ দিয়ে নিয়ে যেতে হবে। আমরা হচ্ছে বাকিটাকে বিশ্বাসী না, পাইকারি দামি আপনার কাছ থেকে পাইকারি এই যারা কিনে এনে বিক্রি করবে তারার দামই আপনার রাখতেছি দুইটা তিনটা চারটা করে মাল লয়ে গেলে যাচাই বাছাই করবে, শুকনা কাঠ না ভিজা কাঠ না সেগুন কাঠ, বার্নিশ টার্নিশ সম্পূর্ণ আমি ফ্রি করে দিব। যাই 10 মিনিট একটা আলমারি দেখাই।
আলমারি তিন পাল্লার একটা চমৎকার মডেল আলমারি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই যে সেগুন কাঠের আলমারি, এই যে দেখছেন দেখছেন পাল্লা দেখেন গামারি কাঠে অনেক মোটা গামারি কাঠে, এই যে পাল্লা করছি সেলগুলা অনেক মোটা, 1 ইঞ্চি ওভার।
এই যে হ্যাঁ, দুই পাট, হ্যাঁ, পাল্লা গামারি কাঠের। আচ্ছা, হ্যাঁ, অনেক মোটো, অনেক, 1 ইঞ্চি ওভার।
এটা হলো খুললে দেখাইলাম পিছিয়ে দিয়ে গর্জন, গর্জনের প্লাই।
হ্যাঁ, পিছনে গর্জনের প্লাইবোর্ড। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাত্র 45,000 টাকা।
এটা 3 পাটের আলমারি মাত্র 45,000। এই যে আরেকটা 3 পাটের আলমারি, এটা হলো মাঝখানে হলো যে দেখেন নিচ থেকে উপর পর্যন্ত সব দেখা যায়, দেখা যায় না?
হ্যাঁ, খুবই চমৎকার একটা আলমারি, একেবারে। হ্যাঁ, জলিল ভাইকে পুরো A to Z দেখা যেতেছে। হ্যাঁ, ঠিক।
আলহামদুলিল্লাহ। এটা বাবু ভাইও দেখা যায়, বাবু ভাইও চমৎকার ভালো মানুষ, আমার ভিডিও মেন, উনি নূরের আলো চেহারার মধ্যে জকজক করে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আহ
এই যে দেখেন, এই যে গামারি কাঠ, বকসকর ব্যবহার করি না, বকসকর কইতে মিস কথা হইলো মহাপাপ।
হ্যাঁ, ভিতরেটা কি কাঠের? গামারি কাঠের। হ্যাঁ, অনেকে তো বলে সম্পূর্ণ সেগুন, ভিতরে সহ সেগুন।
এটা হলো বাটপার। ব্যবসাটা হলো হালাল, ঠিক আছে? এই হালালের মধ্যে হারাম লাগাইতে পারতাম না। এটা হলো 47,000 টাকা, 3 পাড়ে আলমারি,
47,000 টাকা। চমৎকার একটা তিন পাটের আলমারি, দুই পাটের আলমারি, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের,
2 পাড়ের একটা আলমারি। খুললে দেখা একটু, যারা নাকি দীর্ঘদিন ধরে খুঁজতেছেন কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো কম দামের মধ্যে, তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট।
কম দামের মধ্যে।
আকাশ ফার্নিচার আপনাদের পাশে থাকবে 24 ঘন্টা, প্রতিদিন, বছরে বছর আপনাদের সাথে থাকবে।
ঠিক।
এই যে 2 পাড়ে আলমারি দেখছেন, খুবই চমৎকার।
দুই পাটের চমৎকার একটা আলমারি। হ্যাঁ,
এটার দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, খুবই চমৎকার।
প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে আনবেন।
হ্যাঁ,
এরপরে ফিরিত যতন ফিরিত রতন, ফিরিত লেড়া ফেড়া, ফিরিত করে মরে গেছে জলিলের মতন বেড়া।
আচ্ছা, এই গানটা কে গাইছে? গায়ক লেখক কে এটা?
এটা গানটা গাইছে গায়ক লেখক না, লেখক হলো আমাদের নেত্রকোনা জেলা কেন্দ্র মোহাম্মদ কুদ্দুস মিয়া, আব্দুল কুদ্দুস মিয়া, দেশে বিদেশে সবাই ছিলেন।
ও আচ্ছা, আব্দুল কুদ্দুস মিয়া। যাক, হ্যাঁ,
গানটা গামু, পিরিত যতন পিরিত রতন, পিরিত লেডা ফেডা, পিরিত করে ময়রা গেছে গো ভাইসব কুদ্দুসের মতো বেড়া গো। টিভিতে তো দেখেন, আমার তো শুন নাই কুদ্দুস ভাই।
ও কুদ্দুস বয়াতি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে ফিরিতের একটা কাজ, যারা নাকি মাইয়া বে দিবেন, জামাইয়ের একটা ভালো মানের খাট দিবেন, 1 লাখ টাকার দামের খাট আপনারা দিতে পারবেন একদম কম প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ টাকা দামের খাট,
এটা আপনার দেশ গ্রামে বানালে 1 লাখ টাকাই লাগবে। এটা দেন 6 ফুট আছে, 3 ইঞ্চি খাটটা দেখছেন খুবই চমৎকার।
6 ফিট। হ্যাঁ, বিশাল। হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস, সেম পাঙ্খা, ফুল বক্স।
লাভটা যে করছি, পিরিতের কাঠটা যা ফাইরা করছি না তো, দেখছেন লাভটা সূর্যমুখী, এখানেও লাভটা।
হুম হুম, ঠিক,
এটা মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
হ্যাঁ, বার্নিশ টার্নিশ আমি করে দেবো, ফুল বক্স চিটাগাং সেগুন কাঠের।
চমৎকার একটা খাট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, মাত্র 48,000 টাকা।
এরপরে পিরিতের আরেকটা সুকেশ, দেখছেন সুকেশটা কিরকম লাগে?
চমৎকার একটা সুকেস। হ্যাঁ, কাজটা খুবই সুন্দর, গর্জিয়াস একটা কাজ।
আলহামদুলিল্লাহ। মা বোনদেরকে বলে যাই, আপনারাও ভালো লাগবো দেখলে, এটা বার্নিশ করে দিলে আরো চমৎকার লাগবো।
হ্যাঁ, নকশাটা গর্জিয়াস। হ্যাঁ, ঠিক,
এটার দাম মাত্র 35,000,
মাত্র 35,000 টাকা। চমৎকার একটা মাত্র 35,000।
একদম এক রেট। এই আর একটা সুকেশ দেখছেন সুকেশটা, এটাও খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আরেকটা শোকেস, হ্যাঁ খুবই সুন্দর,
এটাও 35,000 পাইকারি দাম।
এটাও 35,000।
যারা নাকি আয়া দেখে নিয়ে যেতে পারবে তাদের জন্য, আর যারা করবে হ্যালো পাঠাইয়া দেন টিয়া দিতাছি, ওই তো না।
আচ্ছা,
এটা দেখবেন, বেগুন লাগাইছি না সেগুন লাগাইছি, যাচাই বাছাই করে আল্লাহ একটা মেস তুলে এলিয়া যাবেন।
তাদের জন্য না,
আমি জলিল ভাই বলছি 35,000।
মাত্র 35,000।
এরপরে আরেকটা সুকেশ দেখছেন সুকেশটা, এইটা খুবই চমৎকার, এটাও 35,000।
আর একটা চারপাল্লা শোকেস, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, হ্যাঁ এটাও 35,000।
এরপরে এই আরেকটা সুকেশ দেন কি লাগাইছে, এই যে এইদিকে দেন না, এই যে ফিলারটা যে দিছি, ফিলারটার মধ্যে কাজটা করলে 5,000 টাকা লাগে।
হ্যাঁ খুবই চমৎকার একটা, হ্যাঁ ঠিক ঠিক, অনেক সুন্দর, নিচ পর্যন্ত 40,000 টাকা।
দেখছেন এই যে নিচ পর্যন্ত, এটা 40,000 টাকা।
ওয়াও,
এই যে আর একটা সুকেশ, কর্নার সুকেশ বলি,
এটা কর্নার শোকেস, খুবই চমৎকার একটা কর্নার শোকেস, মাত্র 45,000 টাকা, খুবই সুন্দর।
45,000 টাকা। এরপরে এই কাঠটা
হ্যাঁ রাজকীয় একটা খাট, হ্যাঁ খুবই চমৎকার, সেগুন কাঠের, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, মাত্র 50,000 টাকা।
কিরকম কাঠটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, সেগুন কাঠের, 50,000 টাকা। আলমারি 30,000,
আলমারি 30,000 টাকা, দুই পাট আলমারি 30,000, 30,000, 30,000।
30,000, 30,000, 30,000, 30,000।
হিউজ পরিমাণে আলমারি কালেকশন আছে, 30,000।
কারণ হলো একটু শর্টকাটে দিয়ে আইতেছে, 7-6 মিনিট তো হয়ে গেছে, 8 মিনিট 15-20 মিনিট হইতে পারে আজ ভিডিওটা একটু।
7 মিনিট 8 মিনিট রয়েছে।
এই আপনারা আমার সাথেই তা হইছে, কারণ আজকে যেগুলো মাল দেয় আমি দুই একটা না দেয় তুই আবার শরীরেও শান্তি লাগে না, কেমন শান্তি লাগে।
আচ্ছা,
এই আর একটা সুকেশ 30,000 টাকা, কয় হাজার?
হ্যাঁ সিম্পল মডেলের একটা শোকেস, মাত্র 30,000।
30,000। এরপরে এটা টাকার সোনার ময়না ঘরে তো বাইরে তালা লাগাইছে, রশি কামাল মন ভাঙ্গিয়া পিঞ্জুর বানাইছে। কাঠটা দেখছেন? হ্যাঁ দেখছেন কাঠটা কলসি, এটা 3 ইঞ্চি বিগনেস, 3 ইঞ্চি, সরি 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি আছে, 45,000।
হ্যাঁ খুবই সুন্দর রাজকীয় একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, 3.5 ইঞ্চি ফিটনেস। আচ্ছা মাত্র 45,000।
এই কাঠটাও 48,000।
হ্যাঁ 48,000 টাকা।
এই কাঠটা শ্রেণী বক্স, এটা 32,000।
হ্যাঁ সেমি বক্স 32,000, 30,000, এটাও 30,000, এটাও 30,000, 45,000, 30,000,
এটা শ্রেণী বক্স 30,000। এটাও 30,000, এটাও 30,000, এটা 45,000, এটা 30,000। এরপরে ওয়ার্ডরোবের কয়েকটা কালেকশন দেয়, ওয়ার্ডরোবের কয়টা কালেকশন না দেয় তো ভালো লাগতো না। 30,000 ওয়ার্ডরোব, বারমাটিক সেগুন এটা, হ্যাঁ এটার দাম, এটা সিটাঙ্গের সেগুন 25,000, সিটাং সেগুন 25,000।
30,000 টাকা। চমৎকার একটা ওয়ার্ডরোব, বার্মাটিক সেগুন, চিটাগং সেগুন, মাত্র 25,000। হ্যাঁ চিটাগং সেগুন 25,000।
ফাইবার একটু দেখেন না দর্শক মন্ডলী, এই থেকে ধরেন না, দেখছেন চিটাগাং না বিটাগাং বাছাই বাছাই করে নিয়ে যাবেন, 50 বছরের কিছু হইতো না কাকা।
এই যে হ্যাঁ ফাইবার, ইয়েস ঠিক।
এই একটা কথা কই দিলাম, বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাসে কি শয়তানে মিলে না।
আচ্ছা আচ্ছা, শয়তান মিলে না।
বাস্তবে দেখলে যেমন বাংলাদেশে কি পাইছে জানেন, সুরের কোনি কয়েকটা দেয় একটা, মার কানে শূন্য চুরি করে কিছুগুলা ব্যবসায়ী, এই লেগে করে আয়া দিকে নিয়ে যান।
হ্যাঁ
আমিও ভালো না কইতে পারেন সুর, কিন্তু আমি তো বলি যে সুর হইলেও নীতি ঠিক আছে, যে সেগুনটা সেগুনই লাগাইছি, আকাশিটা আকাশি লাগাইছি, মিস্ত্রি লইয়া যাচাই বাছাই করে নিয়ে যায়। কি কথা খারাপ কইছি?
না,
চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব। আমি জলিল ভাই আপনার পাশে বাড়িতে, বেশি দূরের না, কাছেই। এটা নিতে পারবে 25,000।
25,000।
এই যে চার পাল্লা সুকেশ, নমুনা দেন সুকেশটা, খালি বউ সুন্দর হইলে না, বউ যদি মোড়াটি হাঁটা দেয় নিচে দেখা খাইলে তো বমি আইব, আইব কিনা?
চার পাল্লার একটা শোকেস, হ্যাঁ খুব সুন্দর।
আসেন কে? খালি গরম কাটানো সুন্দর থাকতে হইব।
আপনার কথা না।
সুকেশ দেখবেন, সুকেশ তো 15,000 টাকা সুকেশ আছে, সুকেশের নমুনাটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ, নমুনাটা খুবই সুন্দর।
নিচে দেখছেন নমুনাটা, এই যে মুড়া হতে পারে না, স্যালারিং গ্লাস লাগানো আছে মুড়াটির, এটা 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 40,000 টাকা, চমৎকার একটা শোকেস।
হ্যাঁ এই যে সুকেশটা, এটাও দেখছেন কিরম, কেমনে দেখলেন?
হ্যাঁ সুন্দর। এই যে চোখে, দুই চোখে আর তিন ড্রয়ার, তিন ড্রয়ারের
নিচে দেখানো তো মুড়া হাড়া ওটা নাই, একদম প্লেন। হ্যাঁ এটার দাম হলো 40,000 টাকা।
40,000।
এই 25,000 টাকা খাট, 5 ফিট 7 ফিট, এইটা 35,000 টাকা।
5 পিস 7 ফিট একটা খাট 25,000, 35,000।
সূর্যমুখী সেই ভাইরাল কাঠ,
সূর্যমুখী ভাইরাল খাট,
হ্যাঁ 6 ফুট উঁচা,
6 ফিট উঁচা, জলিল ভাই থেকে উঁচা।
কেমন বুঝলেন?
এই যে মাপ দিয়ে দিচ্ছি,
কাঠটা আপনার 45,000 টাকা একদিকে তুলবেন, কাঠটা আরেকদিকে তুলবেন, কাঠটার দিকে পাবলিকের নজর যাইব।
ঠিক
কারণ হলো কেন লাগে, সুন্দর হলো আল্লাহর একটা নূরের সৃষ্টি, নিয়ামত, আল্লাহর রহমত।
নিয়ামত।
আপনি কইলে সুন্দর হইতে পারতেন না। এই যে আমি কালা, যতই সাবানটা করছি কালা কালাই দেখবাম, এ লেগে ফটিক ফটিক বাচ্চা মতো সুন্দর হইতো না। মেকআপ করলে দুই একদিন সুন্দর দেওয়া যাইব, এই 1 ঘন্টা বাদে যখন ঘামবো কুত্তার হাইতলা কালির মতো নিন্দা পাইছি হয়ে যাবো। আসেনি কথাটা খারাপ কইছি?
হ্যাঁ,
খারাপ কইছি না, সুন্দর সুন্দরই লাগে। এটা 45,000 টাকা।
45,000 টাকা।
এই একটা আলমারি দেন তো, আলমারিটা অবিকল বাবু ভাই বউয়ের মতন
হ্যাঁ, দুই পাল্লা একটা আলমারি, সুন্দর। কেমনে আপনাকে আমার বড় দেখতে?
দেওয়া লাগে না, নমুনাতে বুঝে লাইছি আমরা সুন্দর, বউটা আমরা সুন্দর। এটা নিতে পারবেন 30,000 টাকা।
মাত্র 30,000।
আপনার বউকে আমি দেখছি না, আচ্ছা আপনারও তো দেখছি, আপনার স্যারারও দেখছি না।
আমার দেখছে, আমার বড়, হ্যাঁ
এই নমুনা যখন বোঝা যায় মেজু ভাই, তখনই বোঝা যায় যে 3 ভাই, নমুনাতে বুঝতে পারি। আমরা একটা দোকানদার।
আচ্ছা,
এটা 25,000, এটা 30,000।
মাত্র 25,000 ওয়ার্ডরোব, 30,000।
এটা ঢুকে লাভ নাই, এটা ঢুকি কয় মিনিট হয়েছে?
আচ্ছা,
এই আর একটা খাট,
12 মিনিট। আরেকটা রুমে আসলাম, জুস পরিমাণ মালের কালেকশন।
আপনারা আমার সাথে তাহেন, খাটটা দেখছেন কিরকম?
এক রুমে 12 মিনিট হয়ে গেছে গা। আগে তো পুরা রুমে তো মাল ভরপুর।
হ্যাঁ
হ্যাঁ, চমৎকার একটা খাট। এটা কি সূর্যমুখী খাট না?
5 লাখ টাকা দামের খাট মাত্র 1 লাখ টাকা।
আর বাইরে।
আসেন 5 লাখ টাকা লাগবে মাল বানাইলে, চাপা না।
চমৎকার একটা খাট, 3.5 ইঞ্চি থিকনেস, সলিড।
3.5 ইঞ্চি থিকনেস, একদম সলিড, একদম সলিড, অরিজিনাল চিটাগং সেগুন।
হ্যাঁ,
ফাইবার গুলোটি দেখেন, ডিজাইন গুলোটি দেখেন, ফাইবারটি দেখেন, ফুটে থাকবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
কাজটি নিখুঁত ভাবে।
ঠিক,
অনেকেই কয় সিমজি মিশিয়ে করে, সিমজি হাতে কারা এটা, বুঝতে পারছেন?
হাতে কাজ,
হ্যাঁ, হাতের কাজ। এটার দাম নিচ্ছি মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
খাটটা দেখলে 70,000 টাকা।
ফুল বক্স একটা খাট,
হ্যাঁ, এখানে 70,000 টাকা তুলবেন আর খাটটা দেখবেন, আমরা 10টা লোকেরা দেখাইবেন, আপনার টিয়ার দিকে কেউ লোক যাইব না, লোক কই যাইব?
ফাইবার গুলো খুব সুন্দর। এই খাটের দিকে
কাঠের দিকে। মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000।
আচ্ছা, এই ড্রেসিং টেবিল 15,000,
ড্রেসিং টেবিল 15,000 টাকা, চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল 15,000, 15,000, 15,000।
15,000, 15,000, 15,000। আলমারি
হ্যাঁ, খুবই চমৎকার একটা আলমারি, দুই পাটের আলমারি, মাত্র 30,000 টাকা।
30,000। সোফা করা দেখাই দিবাতে ডাইং এর পালার ফলতাছে।
আচ্ছা আচ্ছা, সোফা
এই যে সোফাটা দেন, 1 লাখ টাকা দামের সোফা, দেখছেন কাজগুলো 2 to 1, মাত্র পাইকারি দাম নিচ্ছি মাত্র 50,000 টাকা।
1 লাখ টাকা দামের সোফা, 2 to 1, চমৎকার সোফা, মাত্র 50,000 টাকা, 50।
কত দাম? 50,000 টাকা।
চমৎকার একটা সোফা সেট।
আবার বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার, আপনারা আয়াত দেখিয়া পছন্দ করে নিতে পারবেন। আমিও তো একটু কেতা ভাষা কথা কই, একটু শুদ্ধ মুদ্ধ জানি না, তো কি মনে কিছু নিয়েন না, না কথা খারাপ কইছি।
আচ্ছা, না,
এরপরে একটু নমুনা দেন, সুপার সেট কাজগুলো একটু দেখাই।
এই যে আরেকটা সোফা সেট, খুবই চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে।
এই দেখছেন 2 to 1,
ওয়াও, ফাইন। হ্যাঁ, গেটআপ খুবই সুন্দর। 2 to 1,
35,000 টাকা, একদম এক রেট।
মাত্র 35,000 টাকা, এক রেট। ওয়াও, এই যে ভাই, এই সোফাটা খুবই চমৎকার, এটা একেবারে নিউ মডেল, brand new মডেল.
এরপরে টিহাটাও চমৎকার, টিহাটাও চমৎকার, কারণ টিয়া কামাইলে কষ্ট লাগে, মাল কামাইছি কষ্ট।
হ্যাঁ,
দেখেন ডিজাইন,
গর্জিয়াস একটা সোফা, সুন্দর একটা সোফা।
দেখছেন সোফাটা, এইটাও 2 to 1।
এটাও 2 to 1।
TT বিল্ডে দেখছেন, এই যে টিটি বিল,
টি টেবিল, এই যে টি টেবিলটাও খুব চমৎকার, গর্জিয়াস।
কিরম সোফাটা 50,000 টাকা, একদম এক রেট।
হ্যাঁ, মাত্র 50,000 টাকা এই সোফাটা, চমৎকার একটা সোফা, একদম এক রেট।
দামাদামি করতে পারবে না, 500 1000 টাকা কমাই দিতে না, মাপ চাই, কারণ এমনি কুলায় না।
হ্যাঁ হ্যাঁ, আই সর্বনাশ, খুবই চমৎকার।
এই একটা কাঠ দেখছেন, আই সব বোনাস। দেখছেন কাঠের ফাইবার গুলা
হ্যাঁ, এই যে ফাইবার গুলা দেখেন দর্শক, ওয়াও।
দেখছেন, সেমি বক্স কাঠটা দেখছেন, সেম পাঙ্কা,
হ্যাঁ, সেম পাঙ্খা, মাত্র 40,000 টাকা, চমৎকার একটা খাট।
40,000 টাকা। আর একটা কাঠ দেন, দেখছেন আঁচল কাঠ, ফাইবার গুলা দেন, দেখছেন, কিন্তু বক্ক চক্কর নাই, কিন্তু তেরো নাম বেদনা নাই।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা খাট, আঁচল খাট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। এই যে ফাইবার গুলো দেখেন,
এটাও 40,000 টাকা একদম, দামাদামি করতে না, একদম এক রেট।
এটাও 40,000।
এরপরে একটা খাট কিরকম কাঠটা?
সুন্দর সুন্দর, ফাইন ফাইন, মাত্র 30,000।
30,000 টাকা। এই আর একটা সোফা
এই যে আরেকটা সোফা সেট, এটাও 2 2 1, চমৎকার একটা টি টেবিল সাথে পাবেন।
ভাই, আর একটা কথা কই, অনেকেই কয় অনলাইনে বেড়ায় না খারাপ মনে হয়, দেখায় আর একটা করে আর একটা। আমরা কিন্তু এরকম না, চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, কারখানা নিজস্ব। আমি জলিল ভাইও আপনাদের নিজস্ব, কারণ 10-15 বছর ধরে এই লাইনে কাজ করতেছি। বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তানে মিলে না। বাবির হলে ঘুরিয়া যাইবে না। এটা দিয়া টাকা, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্কের থেকে এই যে দেন সমানে গাড়ি বাড়িতে আছে, বাপি সাহেব লইয়া বাল বাচ্চারা লইয়া ঘুরিয়া টুরিয়া লইয়া যাইবে।
এই হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক। হ্যাঁ,
এটা কেরানীগঞ্জের মধ্যে একটাই ম্যাজিক আইল্যান্ড পার্ক। এই একটা কাঠ 35,000, এই একটা কাঠ 30,000, এই একটা কাঠ 30,000।
35,000 টাকা। হ্যাঁ, 30,000। হ্যাঁ, এটাও 30,000।
এরপরে এইদিকে আহে ডাইনিং টেবিলের কটা পর্ব দেয়, সাইজ সেরে ডাইনিং টেবিল
ডাইনিং টেবিল, 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল, খুব চমৎকার একটা ডাইনিং টেবিল, 10 মিলি গ্লাস, মাত্র 25,000।
খুবই চমৎকার, 10 মিলি গ্লাস 25,000। এই যে আর একটা ডাইনিং টেবিল, এইটা আইসেন এই দিক দিয়ে তাহেন কাকা, দেখছেন ডাইনিং টেবিলটা?
হ্যাঁ, খুব সুন্দর।
এখানে ফুল টুল রাখলেন, পেপার পোপার রাখলেন, সেগুন কাঠের স্যাম্পলের মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ,
এটা নিতে পারবেন মাত্র 35,000।
35,000 টাকা।
এই যে আর একটা ডাইনিং টেবিল, এটাও খুবই চমৎকার, 10 মিলি গ্লাস, এটাও 35,000।
হ্যাঁ হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে, এটাও 35,000।
এই যে সুকেশটা দেখছেন 35,000।
হ্যাঁ, 35,000।
এই আর একটা সুকেশ 35,000, আর একটা সুকেশ 35,000।
আরেকটা শোকেস 35,000। আরেকটা শোকেস 35,000।
গ্যারেন্টি থাকবে আজীবন। সেগুন কাঠে জীবন নাই যৌবন আছে।
আজীবন। হ্যাঁ,
আমার কাজ যদি বেঁকে যায় হাঁটতে যায়, একটা দিয়ে আরেকটা নিয়ে যাবেন, গ্যারেন্টি 30 বছর লিখিত থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা প্রয়োজন মোতাবেক যারা তিনটা সাইডে করে মাল নিবে, হারলে একটা মিস্ত্রি লিয়ে আসবেন সাথে, এ আলাদা টিয়া লাগলে আমি দিয়াম, দেখিয়া পছন্দ করে নিয়ে যাবেন।
ফাইন, চমৎকার কথা বলছেন জলি ভাই।
হ্যাঁ দেখছেন? এরপরে এই রুমে হ্যাঁ শেষ করেন না ভিডিওটা।
হ্যাঁ, আরো আরো রুম তো আছে না? শেষ নাই, আকাশ ফার্নিচারের শুরু আছে, শেষ নাই।
সুখের আশা প্রেম করিয়া দুঃখের সীমা নাই, সুখেরই কপালে মারো চাই। যদি সুখ চাও, আল্লাহ যদি সুখ না দেয়, বাস্তবে সুখ হইতো না, হইব হইতো না। তাইলে আকাশ ফার্নিচারটা এরকমই, আকাশের সূর্যটা আছে যতদিন, আকাশ ফার্নিচারটা আপনারা যদি দোয়া করেন, সার্বিকভাবে সহযোগিতা করেন, অতদিন থাকবে এই কোম্পানিটা। এটা তিলে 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 শুরু থেকে গড়ায় উঠছে, শুধু খালি আপনারা দোয়ার আশীর্বাদ থেকে। মানুষের পৃথিবীর একদিকে, মানুষের দোয়া একদিকে, বিশ্বাসে আল্লাহ মিলা, অবিশ্বাসে শয়তান মিলা না। বিশ্বাস, ভক্তি, প্রেম যার ভিতরে আছে সেই হইল প্রকৃতভাবে মানুষ। এই একটা ডাইনিং টেবিল,
হ্যাঁ, top dining table, চমৎকার একটা ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল,
top dining table. এই যে দেখেন ভিক্টোরিয়া, এটার দাম হলো 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
এখানে একটা তিন পাটের আলমারি আছে, দেখছেন আলমারিটা?
3 পাটের একটা আলমারি আছে,
এটা বার্মাটিক সেগুন করলেই চলে, আলমারি দেখলেই না চিটাঙ্গে সার।
হ্যাঁ, কিন্তু অরিজিনাল কি এটা বার্মাটিক সেগুন? চিটাগাং সেগুন কাঠের।
কারণ আর একটা কথা বললে দিই, বেশি কাছিরাইলে কিছুগুলা মাল সার তাকে পড়িয়া যায়।
আচ্ছা,
এটিতে আমরা মাল এই কার্ড আপনি টিয়া থাকতে পারে বস্তার বস্তা, বর্তমান যুগে এই কার্ড আপনি পাইবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 50,000 টাকা চমৎকার একটা আলমারি।
50,000 টাকা একদম এক রেট। ডেলিভারি চার্জ আপনাদের, আমাদের না। আমরা তো ফ্রি দিয়ে ব্যবসা করি না। আমার মাইয়া ভালা, আমি যৌতুক দিব কোন বেড়ারে না, কথা খারাপ কইছি।
ঠিক, 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, 4টা মডেল,
এই আর একটা ডাইনিং টেবিল খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ। এটা 35,000 টাকা।
35,000 টাকা।
এই আর একটা কাঠ
আরেকটা খাট খুবই চমৎকার, মানে এত শাড়ি পুরো কালার আছে খাট, ঠিক না?
কালাই সেগুন কাঠের 35,000।
35,000 টাকা।
এই আর একটা কাঠ 35,000।
হ্যাঁ, 35,000, 35,000।
এই সুকেশটা 35,000। ছোট্ট একটা সুকেশ আছে, কর্নার সুকেশ, দেখছেন?
কর্নার শোকেস, চমৎকার একটা কর্নার শোকেস,
হ্যাঁ, যারা নাকি কম দামি,
খুব সুন্দর।
কম দামের মধ্যে একটু বেশি দামের মাল নিতে চায়, তারা আমার সাথে যোগাযোগ করবেন, আইয়া দেখে নিয়ে যায়। এটা কর্নার সুকেশটা খুব এনে বাতির সিস্টেম আছে, 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, কিরকম লাইট আছে, মাত্র 30,000 টাকা। ওয়াও।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। ভিডিওর মধ্যে ভুল টুটি করে তাহলে কমা দৃষ্টিতে দেখেন, কারণ ভুল তো মানুষেরই বা শয়তানের হয় না। অনেক সময় কথা কইতে কইতে একটা কথা হারলে বাইরে হয়ে গেছে, গেলে মনে কিছু নিয়ে না, মাপ চাই। আর ফার্নিচার যদি কিনন লাগে, ভালো মানের ফার্নিচার একটু কম দামের মধ্যে, তাহলে আকাশ ফার্নিচার আয়া দেখে পছন্দ করে নিয়ে যাবেন। ঠিকানাটা এখন বলে দিই আবার, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। ক্যারিং কষ্ট আপনাদের, ফ্যান ক্যাশ টিয়াতে কিনে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।